শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব প্রিপোজিশন অ্যাবাউট। তো অ্যাবাউটটাকে আমরা কোথায় ব্যবহার করতে পারি? তো অ্যাবাউট আশা করছি তোমরা দেখতে পারছো আর আমার হ্যান্ডরাইটিংটাও বুঝতে পারছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, তো আমি নেক্সট টাইম থেকে আরও বেটার করার চেষ্টা করব। তো অ্যাবাউটটাকে আমরা কোথায় ইউজ করতে পারি? এনজয়মেন্টের সাথে আমরা শিখব। অ্যাবাউট সাধারণত আমরা কোথায় ব্যবহার করতে পারি? আমাদের দৈনন্দিন জীবনে। দেখো, আমরা কিন্তু আমাদের যে দৈনন্দিন জীবনে অ্যাবাউটের যদি বাংলা মিনিংয়ের কথা বলি, তো অ্যাবাউটের কথা মানে সম্বন্ধে, ওকে, এই কথাটা ইউজ করে থাকি। জেনারেলি আমরা যখন ডিকশনারিতে দেখব যে অ্যাবাউট মানে কি, কোনো কিছু সম্বন্ধে বোঝাতে, কোনো কিছু সম্বন্ধে বোঝাতে অ্যাবাউটটাকে ডিকশনারিতে, ইংলিশ ডিকশনারি যদি কেউ ইউজ করে সেখানে দেখবে যে সম্বন্ধে বোঝাতে ইউজ করা হয়, ওকে। বাট প্রিপোজিশনের ইউজের ক্ষেত্রে বিশেষ কিছু কন্ডিশন রয়েছে। যখন আমরা লিখি প্রিপোজিশন হিসেবে ইউজ করছি, তখন এর কিন্তু বেশ কিছু কন্ডিশন রয়েছে, ওকে। তো সেই কন্ডিশন সম্বন্ধে আজকে আমরা জানব। তো যখন আমরা কোনো কিছু হাইট, ওকে, লম্বা, ছোট, বড়, এই ধরনের হাইটের কথা বলছি, যখন কোনো আমরা পয়েন্টগুলো লিখ, তোমাদের হাতের কাছে যদি কোনো নোটবুক থাকে তো অবশ্যই সেখানে নোট করে নাও, তো পরে নইলে তো ভুলে যাবে। তো যখন কখনো আমরা হাইটের কথা বলি, সেক্ষেত্রে ইউজ করতে পারি। সেকেন্ড কন্ডিশনটা তোমরা লেখো যে যখন কোনো আমরা ডিস্টেন্স, মানে ইংলিশে লিখছি, পাশে বেঙ্গলি টার্মটাকেও লিখছি, দূরত্ব, যখন কোনো আমরা দূরত্বকে দেখানোর চেষ্টা করছি তখন তার আগেও কিন্তু আমরা অ্যাবাউটটাকে ইউজ করতে পারি। থার্ডে, যখন কোনো আমরা বিষয়, সাবজেক্ট, ওকে, যখন কোনো আমরা বিষয় সম্বন্ধে আলোচনা করছি তার আগেও কিন্তু আমরা এই অ্যাবাউটটাকে ইউজ করতে পারি। এক্সাম্পলের সাথে আমি জিনিসগুলোকে এক্সপ্লেনেশন করব, জাস্ট তোমরা শুনতে থাকো আর ভিডিওটাকে এনজয় করতে থাকো। তো ফার্স্ট এক্সাম্পল আমি এখানে দেবো, এখানে যেহেতু আমি হাইটটা সম্বন্ধে লিখেছি, আরেকটি ইন্টারেস্টিং টপিক তোমাদের সাথে শেয়ার করবো। ইন্টারেস্টিং টপিক বলতে মানে অ্যাবাউট আর অনের মধ্যে একটা পার্থক্য রয়েছে, তো সেটার সম্বন্ধে তোমাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। তো এখানে ফার্স্ট এক্সাম্পল আমি দেবো, এখানে আমি এক্সাম্পল বলে হেডিং দিচ্ছি। তো এই এক্সাম্পলে আমি দেবো he is about, he is, আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ, he is about same height as you, same height as you. তো তোমার যেমন হাইট তারও তেমনই হাইট, মিনিংটা এমনই দাঁড়াচ্ছে যে he is about same height as you, বলছে তোমার যেমন হাইট তেমনই তারও হাইট। তো এখানে অ্যাবাউটের মিনিংটা কী বোঝাচ্ছে? এখানে একটা হাইটের কথা বোঝানো হচ্ছে। এই যে হাইটের কথাটা এখানে আমি লিখেছি, তো এই হাইটের কথাটা এখানে তুলে ধরা হয়েছে। তো সেম হাইট মানে একটা হাইটের কথা বলা হচ্ছে, বা এটা 5 ফুট 6 ফুট, তো যেমন খুশি হতে পারে। তো বাট এখানে হাইটের কথা বলা হচ্ছে মানে আমি তার আগে কিন্তু প্রিপোজিশন অ্যাবাউটটাকে ইউজ করতে পারি। তো কোয়েশ্চেন এলে তোমরা কিন্তু এটা খেয়াল রাখবে। তো নেক্সট এক্সাম্পলে আমি যাব। ওকে, তো নেক্সট এক্সাম্পলে আমি যাব। তো এখানে আমি এক্সাম্পলটা দেব যে he lives about Indrapala. Okay, Indrapala একটি জায়গার নাম, তো আমি বড় হাতে দিলাম ইন্দ্রপালা ভিলেজ। তো এখানে অ্যাবাউট, তো সে ইন্দ্রবালা ভিলেজে বসবাস করছে, মানে ইন্দ্রবালা ভিলেজের কাছে বসবাস করছে, মধ্যে নয়, এখানে কাছের কথা বলা হয়েছে। ইন হলে তাহলে, অ্যাট হলে তাহলে আমরা এখানে ইন্দ্রবালা ভিলেজের মধ্যে বা ইনও ব্যবহারও দেখি যখন আমরা, তো যদি আমার কেউ প্রিভিয়াস ক্লাস দেখো, তো যেখানে আমরা ছোট্ট স্থানের কথা বলছি অ্যাট, তো তার আগে কিন্তু তার মিনস তারপরে কিন্তু একটা যখন আমরা ছোটো স্থানের কথা তার আগে কিন্তু আমরা অ্যাট ব্যবহার করব, আর বড় স্থানের কথা বললে তার আগে কিন্তু ইন। আর এখানে কিন্তু অ্যাবাউটটা কোন সেন্সে বোঝাচ্ছে? এখানে কাছে, কাছাকাছি, কাছাকাছি। তো এখানে কিন্তু কাছাকাছি সেন্স বা নিয়ার বাই বলতে পারো, তো এই নিয়ার বাইয়ের সেন্সে বোঝাচ্ছি। আরেকবার বলছি যে যখন আমরা কোনো স্থানকে ছোট ছোট প্লেস বোঝাচ্ছি, যে ছোট প্লেস, তখন আমরা অ্যাটটাকে ইউজ করছি, ঠিক আছে। আর যখন আমরা ইনটাকে ইউজ করব, একটি বড় শহর কলকাতা যেমন, তো এর থেকে মানে এই বক্স থেকে এটা বড় স্থান। আর যখন আমরা অ্যাবাউটটাকে ডিফারেন্সটা দেখো বন্ধুরা কত ইন্টারেস্টিং। অ্যাবাউট স্মল মানে ছোট্ট ছোট্ট ডিফারেন্স রয়েছে। অ্যাবাউট মানে এই নিয়ার বাই অঞ্চলে এখানে কেউ বসবাস করছে, তো এখানে এই অ্যাবাউটটাকে এখানে দেখানো হয়েছে। তো he lives about Indrapala village, তো সে ইন্দ্রপালা ভিলেজের কাছাকাছি বসবাস করে। এখানে থার্ড এক্সাম্পলটাকে আমি দিচ্ছি তোমাদের সামনে, যেটা হবে একটু ইন্টারেস্টিং কি না, এখানে একটা ডিফারেন্স আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হলো যে কোথায় আমরা অন আর অ্যাবাউটটাকে ইউজ করতে পারি। তো he wrote a book about the independence of India. তো সে একটা বই লিখেছে কিসের উপরে, একটা সাবজেক্টের ব্যবহার হচ্ছে এখানে, যে থার্ড পয়েন্ট এই সাবজেক্টের কথাটাই এখানে আমি বলছি। তো হি রোট, সে একটা বই লিখেছে কিসের উপরে না <clears throat> independence of India, independence of ইন্ডিয়ার ওপরে সে একটা বই লিখেছে। এখানে সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে অ্যাবাউটটা। এখানে একটা বইয়ের নাম দেওয়া হয়েছে, তার আগে অ্যাবাউটের ব্যবহার আমরা করতে পারি যখন আমরা সাবজেক্টের সেন্সে ব্যবহার করছি। আর এখানে অনের ব্যবহারটাকে আমরা কখন ব্যবহার করব, তো ডিফারেন্স অনটাকেও জেনে নেব, ঠিক আছে। আর এখানে আমি অথবা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো অনের ব্যবহারটা তো সেম এক্সাম্পল নেব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। He wrote a book on Raja Rammohan Roy during the independence of India.
তো সে একটা বই লিখেছে কার ওপরে? রাজা রামমোহন রায়ের বায়োগ্রাফির ওপরে। তো এখানে বিষয়টা তোমাদের বোঝার জিনিস হচ্ছে কখন না during the independence of India. তো এখানে আপাতত তোমরা এই লাইনটিকে বাদ দিতে পারো, ডিউরিং মানে যখন মানে ইন্ডিপেন্ডেন্স অফ ইন্ডিয়ার যে ঘটনাগুলো ঘটছে তখন সে একটা ইন্ডিপেন্ডেন্সের সময়, স্বাধীনতার সময় সে একটা রাজা রামমোহন রায়ের ওপরে বই লিখেছে। তো এই যে লাইনটা, এটা ডিউরিং হলে আরেকটা আলাদা প্রিপোজিশন হয়ে যায়। তো আপাতত তোমরা এটাকে বাদ দিতে পারো। তো আমি এতটুকুই নিচ্ছি। তো he wrote a book on Raja Rammohan Roy, he wrote a book on Raja Rammohan Roy. তো এখানে পার্টিকুলার একটা ব্যক্তির কথা বলা হয়েছে, এখানে একটা পার্টিকুলার ব্যক্তি বায়োগ্রাফির কথা বলা হয়েছে। He wrote a book on Raja Rammohan Roy. তো সেই জন্য এখানে অনটাকে আমরা ব্যবহার করেছি। আর এখানে অ্যাবাউটটা কিসের ক্ষেত্রে? সাবজেক্ট, মানে এটা একটি বড় বিষয় যে ইন্ডিপেন্ডেন্স অফ ইন্ডিয়া, তো সে সাবজেক্ট, সেই বিষয়বস্তুর সম্বন্ধে এখানে আমরা দেখাচ্ছি অ্যাবাউটটা ইউজ করে। আশা করছি এক্সাম্পলটা খুবই ইজি ছিল আর তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। তো এটা আপাতত তোমরা বাদ রাখো। তো লাইনটা কিন্তু সঠিক রয়েছে যে he wrote a book on a Raja Rammohan Roy during the independence of India. তো ইন্ডিপেন্ডেন্স সময়, স্বাধীনতার সময় সে একটা বই লিখেছিল রাজা রামমোহন রায়ের উপরে। তো এখানে বর্তমানে টাইমে তুমি এটা জাস্ট একটু চাপা দিয়ে রাখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। He wrote a book on Raja Rammohan Roy, এটুকুনি তোমরা মনে রাখো। ক্লিয়ার? তো আরেকটি লাস্ট এক্সাম্পল নেব, সময়টা একটু মনে হয় বেশি হয়ে যাচ্ছে, বাট তোমাদের বোঝানোর জন্য আমি এত চেষ্টা করছি। I am very happy about my trip. তো আমি খুবই খুশি আমার ট্রিপ সম্বন্ধে। তো এখানে অ্যাবাউটটাকে ট্রিপ মানে যাত্রার কথা বলা হয়েছে। তো এখানে I am very about my trip, তো আমি খুবই খুশি আমার যাত্রা সম্বন্ধে। তো ট্রিপ মানে যে ঘুরতে যাওয়ার যে ট্রিপ, ওই ট্রিপের কথা এখানে বলা হয়েছে। তো এখানে যাত্রা বা ট্রাভেলের উদ্দেশ্যে এখানে তোমাদেরকে অ্যাবাউটের ইউজটা দেখানো হয়েছে। তো আজকের পর্যন্ত এইটুকুই। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো কিছু করতে হবে না, জাস্ট ভিডিওটা দেখতে থাকো আর কিছু শিখতে থাকো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে ভিডিও দেখার পরবর্তীকালেও, তো আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তো আমি সেই বিষয়ের ওপরে নেক্সট টাইম তোমাদের ভিডিও আনবো, তোমাদের জন্য ভিডিও আনবো। তো tata, take care, bye bye.